বিশেষজ্ঞ Md. Rubel, তার সঙ্গে কিছু ক্রিকেট সম্বন্ধে আজকে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে, আপনি কাকে ফেভারিট রাখছেন?
কন্টিনিউ টিম ইন্ডিয়া যেভাবে চ্যাম্পিয়ন ট্রফিতে তোমার অস্ট্রেলিয়া হোক, পাকিস্তান হোক, এ সমস্ত দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন ট্রফিতে লাগাতার জিত,
আচ্ছা
সেক্ষেত্রে আমি অ্যাডভান্টেজ টিম ইন্ডিয়াকেই একশোর মধ্যে একশোই রাখছি। কারণ বিশেষ করে যে কঠিন সাম্প্রতিক সেমিফাইনালে যে ম্যাচ ছিল, ইয়াং ব্যাটসম্যান কোহলি যে পারফরমেন্স দেখিয়েছে, আমার মনে হচ্ছে আজকে তার একটা বিরাট ভূমিকা থাকবে ক্রিজে অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে।
আচ্ছা আচ্ছা না, সে দুবাইয়ের যে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে যে খেলাটা হচ্ছে সেখানে কিন্তু একটা স্পিন সহায়ক পিচ, সেই স্পিন সহায়ক পিচে ভারতীয় বোলাররা কি কাজ করবে?
আছে আছে ভারতীয় বোলারের একজন আছে, এর আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে উনি পাঁচটি উইকেট নিয়েছে, মোর welcome ওনাকে। আজকে পারফরমেন্স দারুণ করবে এবং এটাও বলার অপেক্ষা রাখে না, ফাস্ট বোলার হিসেবে মোহাম্মদ সামি তো রয়েছে, সেটা অসাধারণ পারফরমেন্সের জন্য।
আচ্ছা, মোহাম্মদ শামির কথাটা যেহেতু আপনি বললেন, তো মোহাম্মদ শামি রোজা নেই, সেক্ষেত্রে একজন ভদ্র মৌলানা বলেছেন যে সেটি ভুল কাজ করতেছেন, এই ব্যাপারে আপনি কি বলেন?
ধর্ম যার যার, ক্রিকেটার নায়ক গায়িকা সবার, এবং সবার উপরে রাষ্ট্রধর্ম। I believe that যে এতে কোনো মোহাম্মদ সামির প্রভাব পড়বে না। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, কিন্তু রাষ্ট্র ধর্ম তো একটা বড় ধর্ম। এখন এই মৌলানা আরও কয়েকজন ধর্মীয় মানুষ, তারা নিজের মানে ভিউয়ার্স পাওয়ার জন্যে তারা কি বলল, এতে আমার মনে হয় মাঠে মোহাম্মদ সামির কোনো প্রভাব পড়বে বলে আমি মনে করি না।
মনে করেন যে এটা অন্য দেশের সঙ্গে ফাইনাল খেলা, যেহেতু ফাইনাল খেলা না হলেও মনে করেন এটা একটা যুদ্ধের মতো, এই দেশের সঙ্গে ও দেশের লড়াই মানে একটা যুদ্ধেরই মতো, খেলাটাও মনে হয় যুদ্ধের মতো, আমাদের জিততে হবে এই যুদ্ধে, সেক্ষেত্রে রোজা না দেওয়াটাই মনে হয় বেটার।
না,
না, যুদ্ধে তো অনেকেই রোজা দিবে না, যুদ্ধ যদি হয় কোনো দেশের সঙ্গে কোনো দেশ, তখন তো রোজা দিবে না, তাহলে ক্রিকেটটাও কিন্তু একটা যুদ্ধ মনে করেন, এটা অন্য দেশের সঙ্গে জিততে হবে।
আমি ওটাই তো ক্লিয়ার করে দিলাম আপনাকে যে রাষ্ট্রধর্ম সবার উপরে। দেশ থাকলে আপনি থাকবেন, আপনার ধর্ম থাকবে, মৌলানা থাকবে, সনাতনী থাকবে, হ্যাঁ, খ্রিস্টান থাকবে, ইসাই থাকবে, সবাই থাকবে, কিন্তু তার আগে আপনাকে সুরক্ষিত রাখতে গেলে আপনার রাষ্ট্র ব্যবস্থা, আপনার রাষ্ট্রকে শক্তিশালী হতে হবে।
আচ্ছা, ওটা কে কি বলে ওটা আমাদের ধরার দরকার নাই, কিন্তু আজকে যে কে মানে কোন ব্যাটসম্যানটাকে ভালো পারফরমেন্স একটু করতে হবে।
না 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 না, প্রথমে যে জুটিটা রয়েছে, ঠিক আছে, রোহিত শর্মা এবং শুভমান গিল।
রোহিত শর্মা এবং শুভমান গিল।
সেকেন্ড বা থার্ডলি যেটা আমরা দেখি বিরাট কোহলি।
হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই বিরাট কোহলি খুব স্মুথলি এবং ঠান্ডা মাথায় খেলতে হবে, তার কারণ তিনি যখন তিন নম্বরে নামছেন তাহলে ধরে নেওয়াই যায় তাকে আমরা মিডল অর্ডারও ধরতে পারি, কারণ सूझबूझ से बल्लेबाज बल्लेबाजी करना बहुत ज़रूरी है, क्योंकि বিরাট কোহলি এমন একটি ব্যাটসম্যান যে তিনি পরিস্থিতিকে সামাল দিতে পারেন। এর আগে যেমন আমরা মাহিকে দেখেছি, একজন এদিকে ক্যাপ্টেন কুল হিসেবে যেমন পরিচিতি লাভ করেছে,
না, বিরাট কোহলিকে চেস মাস্টার বলা হয়, কারণ চেস যখন চেস করে ইন্ডিয়ান টিম তখন কিন্তু বিরাট কোহলির চৌষট্টির উপরে এভারেজ।
অনেকবার দেখেছি, সে এশিয়া কাপ হোক, আপনার ওয়ার্ল্ড কাপ হোক, তারপর চ্যাম্পিয়ন ট্রফি হোক, ভারতের যখনই প্রয়োজন হয়েছে তখনই বিরাট কোহলিকে পাওয়া গেছে অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে। ভারতের যখনই প্রয়োজন হয়েছিল তখনই মোহাম্মদ শামিকে প্রয়োজন হয়েছে। এই সেমিফাইনালে দেখলেন অস্ট্রেলিয়ার একজনকে জিরো রানে তাকে যে পাভলিয়ন লট লটে দিলেন মোহাম্মদ শামি, তিনি তিনটি উইকেট নিয়েছেন। তো যাই হোক, এগুলো more than better. I will be so very happy যে আজকে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি দেশে নিয়ে আসবে, এটাই আমার আজকে মূল ধারণা।
Thank you, ধন্যবাদ।
এবং আপনাদের সবাইকে জয় হিন্দ, জয় হো ইন্ডিয়া। আমরা সবাই এই ম্যাচকে আজকে আমরা খুব সুন্দরভাবে উপলব্ধি করব এবং জয় হো, হ্যাঁ, একটি যে গান এ আর রহমানের মিউজিকে, জয় হো, হ্যাঁ জয় হো, জয় হো, হ্যাঁ ভারতীয় ভারতীয় যে তেরঙ্গা, ভারতীয় যে ন্যাশনাল ফ্ল্যাগ উঠবে, I I respected that and all Indian people, and uh, thank you so much this all uh, uh, print media and electronics media.
মানে যেটা দুবাইয়ের গ্রাউন্ডের মধ্যে, দুবাইয়ের গ্রাউন্ডের মধ্যে একটা হই লাগাচ্ছে।
Thank you.
Okay, thank you.
Thank you.